আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো শকরুল ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে।
হ্যাঁ,
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরতলা, অরণখোলা, অরণখোলা গরুহাটের সাথেই সকরুল ডেইরী ফার্ম। এই ফার্মে অসংখ্য গাভী গরু পাবেন, অসংখ্য গাব গরু পাবেন, বকনা পাবেন, জার্সি পাবেন, মুন্ডি পাবেন।
হুম,
গরুর দেওয়া যেটা লাগে ষাঁড় গরু পাবেন, ফিজিয়ান পাবেন, করস পাবেন, মানে যেটা লাগে আপনি বা মা সহকারে পাবেন, ফিলাকবে সহকারে পাবেন। গরু গরুর জগতে ইনশাল্লাহ যেটা লাগবে সেটা দর্শককে দিতে পারবো নিশ্চিন্তায়। আপনি আসি সরজমিনে যাচাই বাছাই করে নেবেন জাত মান দেখে। আর প্রবাসী ভাইরা যেই নেবেন আপনাদের সাথে আলোচনার মাধ্যমে আপনাদের চেষ্টা করবো কম টাকাতে দিয়ে ভালো খামারি করার জন্য। আপনার জাত মান দেখে কিনেন, ইনশাল্লাহ আশা করা যায় যে এখানে লাভবান হবেন। সকরুল ডেইরী ফার্ম থেকে নিলে।
আচ্ছা আচ্ছা। তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে দেখাবো দশ বারোটা দেখাবো।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলেন দেখান।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা বাচ্চা নিয়ে আসলেন শকরুল ভাই, এটা কি জাতের?
এটা জার্সি, এটা মিনি জার্সি, পাঞ্জাবের এটা জার্সি বাচ্চা, বয়স ছয় মাস সাত মাস পড়েছে।
জার্সি বাচ্চা।
হ্যাঁ, তিনটা জার্সি বাচ্চা দেখাবো, দেখেন যারা ছোট বড় দিয়ে দর্শকের যদি মনে কাছে ভালো লাগে নেবে কাস্টমারের।
বয়সটা কেমন এটার?
ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাশাল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দর্শকের দেখান, মনে কাছে যদি ভালো লাগে দর্শকের, তো জাতমান ভালো, অনেক অনেক দুধের গরু, পাঞ্জাবি গরু তো বাইরের গরু,
হুম, মাশাল্লাহ, বাটটা দেখতে পাচ্ছিলেন আপনারা।
হ্যাঁ হাড়ে কাবু কিন্তু হাড় শক্ত, খুব হাড় শক্ত।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম পড়বে না আপনি কত, তিপ্পান্ন হাজার টাকা।
দরদাম করা যাবে।
হালকা দরদাম করা যাবে, ছোট গরুর বেশি চাওয়া যায় না, পাঁচশো এক হাজার টাকা রিল্যাক্স করা যাবে।
পরবর্তী বাচ্চাটা দেখাই।
দেখেন
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম,
এটাও জার্সি বাচ্চা, এটা জার্সি, এটার বয়স সাত মাস।
জার্সি বাচ্চা।
হ্যাঁ, এটা সাত মাস।
বয়সটা কেমন? সাত মাস।
এটা একটা মিনি জার্সি বাচ্চা।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ জার্সি, এই যে দেখেন, দেখেন, হ্যাঁ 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 দেখেন,
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। হ্যাঁ, বাটগুলো খুব ভালো আসছে। এই পাশ থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আপনারা
হ্যাঁ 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 হ্যাঁ
সাত মাস বয়সের জার্সি বাচ্চা, বয়সটা
হ্যাঁ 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 জার্সি
কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
কিচ্ছু নাই। দেখেন আপনি ঘাড়ের টেনে ইয়া পর্যন্ত একদম অ্যাকুরেট, যাকে বলে অরিজিনাল জাত মানে জার্সি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ চাচ্ছি, হালকা সীমিত দরদাম করতে পারবে।
তো পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের পরবর্তী তিন নাম্বার জার্সি বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম,
এটার বয়স আট মাস, একটা মিনি জার্সি বাচ্চা, পাঞ্জাবের।
মিনি জার্সি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবের।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বাচ্চা দেখেন, উলান পালান দেখেন দর্শক, এই যে আছে, আরো আছে, হ্যাঁ আরো আসবে আশা করা যায়।
হুম, উলান পালানগুলো খুবই ভালো আসছে। এ পাশ থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন
হ্যাঁ এইখানে ভ্যাকসিন ট্যাকসিন করা আছে, বা আমার খামার এক মাসের মতন আছে, এখানে নো চিন্তা, কারণ খাওয়াবে বড় হবে গরু কিনে।
মাশাআল্লাহ।
হ্যাঁ এটার দাম আমি সাতান্ন হাজার।
এটার দামটা কত রাখছেন? পরবর্তী বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
দেখেন এটা মুন্ডি জার্সি দেখেন,
পরবর্তীতে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, জার্সি মুন্ডি মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাথা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এটা এটা মুন্ডি জার্সি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ জার্সি মুন্ডি।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে এগারো মাস।
বয়সটা চলতেছে এগারো মাস।
হ্যাঁ মুন্ডি জার্সি তলাবান গেম দেখেন।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর বাট
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছিলেন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর,
হ্যাঁ দেখেন দর্শক।
খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ এটার দাম একদম পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা।
দামটা কেমন রাখছেন এটার? পঁচাত্তর হাজার টাকা,
হ্যাঁ পঁচাত্তর টাকা আছে, হালকা সীমিত দরদাম করবে না।
খুব একটা বেশি না। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী আরেকটা বাচ্চা নিয়ে আসলেন সিরিয়ালের পাঁচ নাম্বারে,
এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, এখন সব হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো আর গাব দেখাবো। এটার বয়স বারো মাস।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ বারো মাস।
এটার বয়সটা বারো মাস। দর্শক বারো মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
দেখলাম দর্শক কিচ্ছু নাই, অরিজিনাল ডানো যদি যা থাকে দুধের রাজা এই একটা বাচ্চা আছে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন দর্শককে।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ সব দিয়ে গরু ভালো, গরু ডানোর গরু, ডানো গরু, ডানো ডানো।
এই পাশ থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হুম হ্যাঁ হ্যাঁ রেডি
রেডি বাচ্চা না, যে কোনো সময় হিটে আসতে পারে,
আসতে মানে এটা দুই মাস লাগবে ভাই, বারো মাস পড়েছে।
দুই মাস লাগবে না।
হ্যাঁ হ্যাঁ দুই মাস লাগবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পাঁচ হাজার, এক পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটার দাম চাচ্ছি, দরদাম করতে হবে।
দরদাম করতে পারবে।
হ্যাঁ ভালো দেখেন,
বাটগুলো খুবই ভালো গরুটার। তো পরবর্তী বাচ্চাটা দেখাই। সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলি হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ দেখলেন।
মাজাটা তো অনেক ভারী।
হ্যাঁ মাথাটা অনেক ভারী, বয়স বারো মাস।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন, এই দেখেন।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে।
হ্যাঁ সব দেখেন।
এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মাথা, কানগুলো একেবারে ছোট ছোট বড়ই পাতার মতো।
হুম দেখলেন। হ্যাঁ হ্যাঁ ছোট্ট ছোট ছোট, হ্যাঁ বোরের পাতা মতন ভালো।
জাতমানটা খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লাখ ছয় চাচ্ছে,
এক লক্ষ ছয় হাজার টাকা।
এটার দাম চাচ্ছে, দরদাম করতে হবে।
দরদাম করে নিতে পারবে দর্শক, দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ পারবে।
তো দর্শক চলুন পরবর্তী সাত নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই।
আচ্ছা দেখেন রেড ফ্রিজিয়ানটা দেখেন,
পরবর্তী সাত নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসছেন, Red Friesian মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু, অনেক হাই জাতের একটা গরু, জাতমানটা তো খুবই ভালো।
এটা এটা red Friesian, red Friesian. হ্যাঁ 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 রেড ফ্রিজিয়ান হাই পার্সেন্টের হাই হাই কোয়ালিটির জাতের গরু একটা।
দর্শক জাতমানটা খুবই ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে একটা গরুর চেহারা দেখলেই বোঝা যায় যে জাতমানটা কেমন, যারা গরু চেনে।
হুম হ্যাঁ জাত মানে কেমন অবশ্যই এটি রেড ফ্রিজিয়ান দেখেন,
বাটগুলো দর্শক দেখাই আপনাদেরকে।
তোলা দেখেছেন,
হুম, বাটগুলো ভালো আসছে।
গরু ভালো দেখেন।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে কত সুন্দর, নাভি কম্বল কিচ্ছু নাই, কালারটা খুবই ভালো।
হ্যাঁ দেখলে তো হুম হ্যাঁ দেখলে এটা বলেন দর্শক।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে আপনার তেরো মাস, রেডি।
রেডি বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আর দাম চাচ্ছি দরদাম করতে পারবে।
দরদাম করতে পারবে।
হ্যাঁ চলেন সাত দেখেন,
সিরিয়ালের এটা সাত নাম্বার। তো আট আট নাম্বারটা দেখাই। পরবর্তী আট নাম্বার আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে। এটা সম্পর্কে
এটা হলস্টার ফ্রিজের বাচ্চা, বয়স চলছে আপনার রেডি গরু চোদ্দ মাস।
যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো টাইম হিটে আসতে পারে।
রেডি গরু।
রেডি করে দেখেন উলান পালানটা দেখেন দর্শক, জাত জাত বলে। এখনই মনে হচ্ছে যে পাঁচ কেজি দুধের গরু, অনেক দুধের গরু এটা, অনেক দুধ, হ্যাঁ অনেক দুধের গরু।
দর্শক উলান পালানটা দেখতে পাচ্ছিলেন, হ্যাঁ উলান পালান ভালো আসছে। এ পাশ থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ দেখেন চামচুচা ভালো, জাত মানে অনেকটা ভালো, গরুর জগতের রাজা। দেখলেন?
মাশাআল্লাহ খুবই সুন্দর গরু।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কানগুলো দেখতে পাচ্ছেন, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
হুম দেখেন না,
মাজাটা অনেক ভারী, অনেক পশম আছে, লেজ অনেক পশম, মানে অনেক দুধ হবে গরুটাতে।
হুম
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ
দরদাম করা যাবে।
করা যাবে।
পরবর্তী গরুটা দেখাই।
দেখেন
পরবর্তী নয় নাম্বার গরুটা নিয়ে আসলেন আমাদের সামনে।
এটা এক মাসে বীজ দেওয়া আছে এখনো।
এক মাসের বীজ দেয়া আছে না,
হ্যাঁ হ্যাঁ, এখনো দাঁতিনি হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা।
এখনো দাঁত হয়নি।
হ্যাঁ
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
বাচ্চা,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখনো দাঁত হয়নি, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এক মাসের বীজ দেয়া আছে। বাটগুলো একটু দেখাই
হুম
দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা। হুম, বাটগুলো তো ভালো আসছে গরুটার।
হ্যাঁ ভালো আসবে।
হুম, বাটগুলো ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে একটু দেখাই, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন দেখলেন দর্শকেরা,
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ
দর্শক গরুটার দাম রাখছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, সিরিয়ালের নয় নাম্বারটা।
নয় নম্বর দেখেন,
তো দশ নাম্বার গরুটা দেখাই। পরবর্তী দশ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা।
এটা গাব গাব, এটা তিন চার পড়বে, সেকে পড়বে, সেকে এক কথা সেক হবে।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা? চেক দিয়ে নিতে পারবে
হ্যাঁ দর্শকেরা চেক দিয়ে নিতে পারবে।
দর্শক। এটা প্রেগনেন্ট গরু, আপনারা চেক দিয়ে নিতে পারবেন। চার মাস পড়েছে, অনেক হাই কোয়ালিটি একটা গরু।
হুম হ্যাঁ, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির গুণের বাচ্চা আমরা চেক দিয়ে নেবেন।
বাটগুলো দেখায়, হুম, বাটগুলো ভালো আসছে দর্শক, বাটগুলো ভালো আসছে।
দেখেন একটা রানী বিটের গরু দেখলেন। হ্যাঁ
এই পাশ থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
হ্যাঁ দেখলেন, গলা কম্বল নাই, কিছু নাই, লাভি কম্বল নাই, দেখলেন।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। চার মাসে প্রেগনেন্ট, এখনো দাঁত হয়নি।
হ্যাঁ দাঁতিনি না, দুই দাঁত চলছে, এটা দুই দাঁত।
ও দুই দাঁত না, এটার দাঁতে দুইটা।
হুম
চার মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ চেক দিয়ে নিতে পারবে।
দামটা কেমন রাখছেন?
এটার দাম যাবে এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
দেখেন
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা শকরুল ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা, এটা পাঁচ মাসের প্রেগনেন্ট, চার হাজার পাশে পড়েছে।
চার থেকে পাঁচে পড়ছে প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট।
দর্শক এটাও চেক আসবে।
হ্যাঁ সেটা আসবে, কোনো অসুস্থ নাই, কিছু নাই, সর্ব সব কিছু ভালো।
দাঁত টাত কি হয়েছে?
না তাতে নাই, না না না।
এটা আবার দাঁত হয় নাই না? পাঁচ মাসে প্রেগনেন্ট কিন্তু এখনো দাঁত হয়নি, চেক দিয়ে নিতে পারবেন। বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ সে এই যে দেখেন দর্শক দেখেন,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
এখনই নামিয়েছে গরুতে গেলেন।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ দেখলেন
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, নাভি কম্বল খুবই ভালো আসছে।
দেখলেন।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দুই লাখ পঁয়ত্রিশ, কিছু দরদাম করে বেচবো না।
দরদাম করা যাবে? খুব একটা বেশি না। গরুটা কিন্তু অনেক উঁচা, মাজাটা অনেক ভারী, অনেক দুধের একটা গরু হবে।
হ্যাঁ ওসা।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন,
হ্যাঁ আজকে এই পর্যন্ত দেখালাম। দর্শক ভাইরা যদি মনে কাছে ভালো লাগে সকরুল ডেইরী ফার্ম তাহলে তাহলে গরু কিনে নিতে পারবে। জাতমান কোয়ালিটি গুণে আছে, গাব আছে, প্লাস আপনি জার্সি আছে, হাই কোয়ালিটি সব গুণের গরু আছে। দর্শকেরা যেটা নেবে সেটাই দিতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়।
এসে দেখে শুনে নিতে পারবে।
আর দর্শক ভাইরা আসবে, আসি সরজমিন দেখবে, দেখি চেক করে নেবে। আমার গরু যদি গাব না থাকে ডবল টাকা দাম দেবো। দুটো গরু গাব বলেছি, যদি গাব না থাকে চেক করে তার ডবল টাকা আমি দাম দেবো। আমি সকরুল ডেইরী ফার্ম। আর আমরা যেটা গাব বলবো ইনশাল্লাহ ওটা গাব হবেই, আমরাও চেক করে নিয়েছি, টাকা দিয়ে নিয়েছি, আমরা চেক করে নিয়েছি, আপনারাও চেক করে নেবেন।
ঠিকানাটা?
আমাদের জেলা পাবনা, ঈশ্বরধান অরণখোলা গ্রাম, গ্রামে অরণখোলা গরুহাটের সাথে সকরুল ডেইরী ফার্ম।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।